পুরুষরাও ৭৩০ দিনের ছুটি পাবে, আদালতের রায় জেনে নিন সরকারি চাকরিজীবীদের জন্য। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কলকাতা হাইকোর্টের একটি ঐতিহাসিক রায়ে পুরুষ সরকারি কর্মচারীদের জন্য ৭৩০ দিনের শিশু পরিচর্যা ছুটি পাওয়ার পথ সুগম হয়েছে। এই রায়টি একক পিতার অধিকারী এবং লিঙ্গ সমতার পক্ষে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। এতদিন শুধুমাত্র মহিলারাই এই ছুটি পেত, কিন্তু আগামী দিনে পুরুষরাও এই ছুটি পেতে পারে বলে মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গে। Child care leave case in West Bengal. এই সরকারি স্কুলের শিক্ষক তার স্ত্রীর মৃত্যুর পর সন্তানকে একা লালন পালন করছেন। তিনি ৭৩০ দিনের শিশু পরিচর্যা ছুটির জন্য আবেদন করেন, যা নারীদের জন্য নির্ধারিত। তবে পুরুষদের জন্য এই সুবিধা নেই পশ্চিমবঙ্গে। এই লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে, মানে যেখানে মেয়েদের বেশি সুবিধা দেওয়া হয় কিন্তু ছেলেরা কম সুবিধা পায়, এই নিয়ে তিনি কলকাতা হাইকোর্টে মামলা করেন। পশ্চিমবঙ্গ সরকারের যুক্তি, রাজ্য সরকার আদালতে জানায় যে পুরুষ কর্মচারীদের জন্য ৭৩০ দিনের শিশু পরিচর্যা ছুটি প্রদান করলে প্রশাসনিক জটিলতা সৃষ্টি হতে পারে। তাদের মতে পুরুষ কর্মচারীরা সংখ্যা বেশি হওয়ায় এটি বাস্তবায়ন কঠিন হবে। তবে আদালত এই যুক্তি গ্রহণ করেনি এবং লিঙ্গ বৈষম্য হচ্ছে বলে জানায় অনেকেই। কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ ও রায়, আদালত বলেন পারিবারিক দায়িত্ব মা বাবার যৌথ দায়িত্ব। আর তারা আরও বলেন, যেহেতু শিশুদের প্রাকৃতিক অভিভাবক বাবা, তাই তারও সমান অধিকার রয়েছে। আদালত রাজ্য সরকারকে পুরুষ কর্মচারীদের জন্য ৭৩০ দিনের শিশু পরিচর্যা ছুটি প্রদানের সিদ্ধান্ত নিতে নির্দেশ দেয়, কিন্তু সরকারের তরফে এখন কোনোভাবেই এই কাজ করা সম্ভব নয় বলে চূড়ান্ত জানানো হয়। ২০১৮ সালে কেন্দ্রীয় সরকার পুরুষ কর্মচারীদের জন্য ৭৩০ দিনের শিশু পরিচর্যা ছুটি প্রদান করে। তবে রাজ্য সরকার এখনও এই নীতি গ্রহণ করেনি। আদালত রাজ্য সরকারকে কেন্দ্রীয় নীতির সঙ্গে সঙ্গতি রেখে সিদ্ধান্ত নিতে নির্দেশ দেয়। যেহেতু শিশুদের প্রাকৃতিক অভিভাবক বাবা, তাই তারাও সমান অধিকার রয়েছে। এই রায় লিঙ্গ সমতার পক্ষে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। আদালত রাজ্য সরকারকে তাড়াতাড়ি এই বিষয়ে সিদ্ধান্ত নিতে নির্দেশ দিয়েছে। এটি বাস্তবায়িত হলে পুরুষ কর্মচারীরাও শিশু পরিচর্যা ছুটির সমান অধিকার পাবে। আর সরকার আদালতকে আশ্বস্ত করেছে যে খুব তাড়াতাড়ি এই নিয়ে কোনো আইন নিয়ে আসা হবে কেন্দ্রের মতে। এই রায় কর্মক্ষেত্রে সমতা এবং ন্যায্যতার পক্ষে একটি মাইলফলক। এটি পুরুষ কর্মচারীদের পরিবার ও কর্মজীবন সমন্বয় করার সুযোগ প্রদান করবে। এই রায়টি শুধুমাত্র একটি আইনগত সিদ্ধান্ত নয়, বরং সমাজে লিঙ্গ সমতার একটি গুরুত্বপূর্ণ বার্তা। আশা করা যায় অন্যান্য রাজ্যেও এই রায়ের আলোকে পদক্ষেপ নেবে। আর শুধু এই ছুটি ধীরে ধীরে সমাজের সব জায়গায় সত্য সমান সমান অধিকার থাকা উচিত। শুধুমাত্র মেয়েরা বেশি সুবিধা পাবে বা ছেলেরা, এমনটা হওয়া কোনো সভ্য সমাজের পক্ষে খুবই ক্ষতিকর। এই নিয়ে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন।